বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম ব্রহ্ময় Sri Sri Thakur Anukul চন্দ্রের শ্রী চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধা দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত joyguru. শ্রদ্ধা দাদা মায়েরা, আপনারা দেখছেন বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম ব্রহ্মময় Sri Sri Thakur Anukul চন্দ্রের ভাবধারায় ধর্মালোচনা। তো বলে রাখি, জানি অনেকেই আমার চেয়ে বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিরা অনেকেই আমার এই ভিডিও দেখেন, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার অজান্তে যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং একটা শেয়ার করে অন্যান্য গুরু ভাইদের মধ্যে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, পরম ব্রহ্ম Sri Sri Thakur Anukul Chandra আমরা সবাই জানি তিনি বাংলাদেশের হেমায়তপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং এখানেই তার শিশুকাল কেটেছে। পরবর্তীতে তিনি ভারতের ঝাড়খণ্ড জেলায় বর্তমান যেটা দেওঘরে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। তো যখন প্রথম প্রথম তিনি দেওঘরে যান তখন ঝাঁকে ঝাঁকে দলে দলে মানুষ এসে তাকে বরণ করে নিয়েছিলেন, গ্রহণ করছিলেন। তা দেখে ওই এলাকার পান্ডারা হিংসায় তারা জ্বলে পড়ে মরছিল। তাদের ভাবনা ছিল যেভাবে মানুষজন এই ঠাকুরকে গ্রহণ করছে তাতে তো আমাদের একসময় কোনো মূল্যায়নই থাকবে না, তাই তারা তার শত্রুতা করতে শুরু করেছিল। এক পর্যায়ে সেই ঠাকুরকে একদম দুনিয়া থেকে, পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ ঠাকুরকে মেরে ফেলার জন্য তারা ষড়যন্ত্র করলো। তারা ষড়যন্ত্রের জের ধরে তখনকার সময়ে একজন পেশাদার খুনি ছিল, ডেকরাম নামে একজন পেশাদার খুনি ছিল। তারা এই ডেকরামকে ভাড়া করলো, ডেকরামের সাথে কন্ট্যাক্ট করলো অনেক টাকার বিনিময়ে। যেভাবে তাদের সাথে কন্ট্যাক্টটা ছিল যে কোনোভাবে সেই ঠাকুরকে মেরে ফেলতে হবে। ডেকরাম কন্ট্যাক্ট নিয়ে চলে আসেন দেওঘরে ঠাকুর বাড়িতে। ডেকরামের ইচ্ছে হলো আপাতত কয়েকদিন আমি সেই মন্দিরে থাকি, ঠাকুরটাকে ভালো করে চিনে নিই, তারপর আমি সময় বুঝে সুযোগ বুঝে আমার কাজ সেরে ফেলবো। ডেকরাম মন্দিরে থাকে, মন্দিরে প্রসাদ খাচ্ছে আর ঠাকুরকে চেনার জন্য চেষ্টা করছে। অবশেষে চিনে গেল ঠাকুরকে। ভাবলো, আরে সেই কাটিয়ে পড়া ভদ্রলোককে মারাটা একটা ব্যাপার হলো, যাক যে ইচ্ছে করে যে কোনো সময় মেরে ফেলতে পারি, তবে এখন না, 2-4 দিন ভালো খাবার টাবার পাচ্ছি, 2-4 দিন থেকে নেই এখানে, 2-4 দিন ভালো খাবার টাবার খেয়ে নিই, তারপরে একদিন সময় করে ঠাকুরকে শেষ করে দিয়ে আমি আমার কাজ সম্পন্ন করব।
এই ভেবে ডেকরাম সেখানে থাকতে লাগলো। এখন দেখা গেল প্রায়শই বিভিন্ন ঋত্বিকেরা যারা ঠাকুর বাড়িতে থাকে, তারা বিভিন্ন জায়গায় দীক্ষা দিয়ে যে প্রণামী পান, সেই প্রণামী সব ঠাকুরের কাছে এসে তারা নিবেদন করে, ঠাকুর এইসব প্রণামী কোনো সিকিউরিটি ছাড়াই একটা জায়গায় রেখে দিচ্ছেন, যেখান থেকে সেই টাকাগুলো নেওয়াটা একটা ব্যাপার হয় না। ডেকরাম দেখে ফেলছে। ডেকরাম মনে মনে ভাবছে, হায় এত টাকা, এই ঠাকুর তো কোনো সিকিউরিটি, কোনো তালা বা কোনো যাতে অন্য কেউ চিনে নিতে না পারে এমন কোনো ব্যবস্থাই রাখছে না। ইচ্ছা করলেই তো আমি সেই টাকাগুলো নিয়ে যেতে পারি, যাক আমি আপাতত তাকে মারছি না, কিছুদিন কিছু টাকা পয়সা নিয়ে ঠাকুরকে মেরে ফেললেই তো জানাজানি হয়ে যাবে, এখানে থাকা যাবে না। তাই মারার আগে কিছুদিন টাকা পয়সা এইভাবে জমা যদি হয়, এই টাকাগুলো নিয়ে তারপর আমার নিজের গোছ ঠিক করে একদিন ঠাকুরকে মেরে আমি আমার ঘরটা ঠিক রাখবো। দেখলাম প্রতিদিন সেই প্রণামীর টাকা চুরি করতে লাগলো। বেশ কিছুদিন এবারে চুরি করতে করতে একসময় ঋত্বিকদের মধ্যে জানা হয়ে গেল যে এই লোকটাই সেই টাকাগুলো চুরি করছে। তো ঠাকুরকে গিয়ে তারা জানালো, ঠাকুর আপনি যে একটা লোককে পুষে রাখছেন সে তো আমাদের প্রণামীর টাকা সব চুরি করছে, আপনি ওই লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ওকে মন্দির থেকে বের করে দিন, ও কিন্তু সব প্রণামী টাকা নিয়ে যাচ্ছে। ঠাকুর শুনেও কিছু বললেন না, একটু মুচকি হাসলেন। তো এভাবে 2-4 দিন চলে যাওয়ার পর ঋত্বিকরা সবাই মিলে একদিন ঠাকুরের কাছে অভিযোগ নিয়ে আসে, ঠাকুর আপনাকে জানানো হলো এই লোকটা আমাদের প্রণামীর টাকা চুরি করছে, আপনি কিছুই বলছেন না। আমরা নিজেরা আমাদের স্ত্রী পুত্র বাড়িতে রেখে এসে আপনার জন্য পড়ে থাকি, আপনার কাজ করি, আমাদের স্ত্রী পুত্র খেয়ে না খেয়ে আছে, আমরা কোনো একটা টাকা এখান থেকে নেওয়ার সাহস করছি না বা নেওয়ার প্রয়োজন মনে করছি না, আর একটা চোর আপনার টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, তাকে কিছু বলছেন না, তাকে যদি কিছু না বলেন তাহলে আমরা চলে যাব। ঠাকুর সেবার মুখ খুলে বলেছিলেন, ওরে তোরা যদি চলে যেতে চাস চলে যা, কিন্তু আমি ডেকরামকে কিছুতেই ত্যাগ করতে পারবো না। ঋত্বিকেরা সেদিন বলেছিল, ঠিক আছে ঠাকুর, যদি ডেকরামই আপনার কাছে বড় হয়ে থাকে তাহলে এই ডাকাতকে নিয়ে আপনি থাকুন, আর আমরা চললাম। এই বলেই সব ঋত্বিকরা একসাথে মিলিত হয়ে মন্দির ত্যাগ করে তারা চলে যাচ্ছেন যার যার গন্তব্যস্থান। তারা একসাথে সবাই বের হয়ে গিয়ে থানাতে পুলিশ কমিশনারের কাছে তারা জানিয়ে দিল যে আপনারা ডেকরাম নামক একজন সন্ত্রাসীকে ধরার জন্য যে 10,000 টাকা ইনাম ঘোষণা করেছে, সেই ডেকরাম ডাকাত ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দিরে, সৎসঙ্গ মন্দিরে লুকায়িত আছে, ঠাকুরেরই তত্ত্বাবধানে, আপনারা তাকে ধরে নিয়ে আসুন।
পুলিশ কমিশনার সেই খবর শুনেই চলে আসলেন তার দলবল নিয়ে ঠাকুরের বাড়িতে। ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর আপনার এখানে কি ডেকরাম নামে কোনো সন্ত্রাসী থাকে? ঠাকুর বলছেন, ডেকরাম নামে কোনো সন্ত্রাসী তো আমার এখানে থাকে না, আর থাকেও যদি তাকে আমি নিয়ে যেতে দেব না। বলছি, কেন নিয়ে যেতে দেবেন না? অত সন্ত্রাসী, ওর সম্পর্কে অনেক ডায়েরি করা আছে, অনেক মামলা আছে, অনেক কেস আছে, অনেক মার্ডার করেছে সে তো একজন পেশাদারি খুনি, তাকে আমরা নিয়ে যেতেই হবে। ঠাকুর বলছেন, না, আমি নিয়ে যেতে দেব না। সাথে সাথে ওই যে সব ঋত্বিক বৃন্দরা সবাই বলছেন, কেন দেবে না ঠাকুর? আপনি তো সৎসঙ্গ করতে এখানে এসেছেন, আপনি কি এক অসৎ লোককে আপনি সৎসঙ্গ মন্দিরে পুষছেন? এটা কি সৎসঙ্গের নিয়ম দ্বারা হলো? আপনি কেন তাকে নিয়ে যেতে দেবেন না? তখন ঠাকুর চিৎকার করে বলেছিলেন, ওরে তোদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু ডেকরামের যে আমি ছাড়া কেউ নেই। আমি যদি পুলিশকে নিয়ে যেতে দেই ওকে, পুলিশ ওকে মেরে ফেলবে, লোকজন ওকে মেরে ফেলবে। আমি বেঁচে থাকতে ডেকরামকে আমি কারো হাতে তুলে দেবো না। তো সবাই যদি আমাকে ফেলে ত্যাগ করে চলে যাস, তবু আমি ডেকরামকে পুলিশের হাতে তুলে দেবো না, আমি ছাড়া যে ওর কেউ নেই। ডেকরাম পাশের ঘর থেকে সবকিছু শুনছিল। সাথে সাথে ডেকরাম এসে লুটিয়ে পড়ল ঠাকুরের পায়ে। ঠাকুর, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, আমি আর জীবনে কোনো খুন খারাপি চুরি ডাকাতি কিছুই করবো না, আপনি আমাকে ক্ষমা করে দিন। বলুন পুলিশ কমিশনারকে আমাকে ক্ষমা করে দিয়ে যাওয়ার জন্য, আমি জীবনে আর কোনো দিন এ পথে পা রাখবো না। পুলিশ কমিশনার এই দৃশ্য দেখে সবকিছু শুনে বুঝে তাকে ক্ষমা করে চলে গিয়েছিলেন। আর ডেকরামকে ঠাকুর বললেন, শুন, উঠে দাঁড়া, এ কাজ আর কোনো দিন করবে না। যে কাজ মানুষ ভালোবাসে না, সবাই ঘৃণা করে, এমন কাজ না করাটাই ভালো। আজ থেকে তুই সৎ মন্ত্রে দীক্ষিত হ, তুই সৎ নাম মনন কর, দেখবে তোর মধ্যে চেতনা জাগ্রত হবে, তুই আর অসৎ কাজ করতেই পারবি না। সেদিনই হতেই এই ডেকরাম ডাকাত শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় সৎমন্ত্রে দীক্ষিত হয়েছিল এবং কিছুদিনের মধ্যেই তার পাঞ্জাও হয়েছিল। পরিশেষে তিনি একজন ঠাকুরের প্রতিরীতিকে দায়িত্ব পালন করেছিলেন। তো শ্রদ্ধা দাদা মায়েরা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে যারা নিজেকে উজাড় করে দিতে পারে, তাদের জীবনে কোনো প্রয়োজন অফুরন্ত থাকে না, অপূর্ণ থাকে না। সব প্রয়োজনই আমাদের পূর্ণ হয় যদি তাকে আমরা সঠিকভাবে ধরে রাখতে পারি। শ্রদ্ধা দাদা মায়েরা, জানি না কেমন লাগেছে আমাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন। আবারও বলে রাখি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।